আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক ফ্রেন্ড সহ যারা আছেন আমার কাছের দূরের দেশে প্রবাসে, আসলে আমাদের বক্তাদের কিছু মানুষের যে ভালোবাসা মহব্বতগুলো, এটা আপনাদের সাথেও শেয়ার করা প্রয়োজন আমি বলে আমি মনে করছি। আসলে একটা বক্তা যখন কোনো মাহফিলে যায়, হাদিয়ার কিছু হালাত, অনেক টাকা পেয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমি না, বক্তারা এই টাকা দিয়ে হয়তো বড় একটা বিল্ডিংও দিয়ে দিতে পারবে আমার মনে হয়। হাদিয়ার কথায় পরে আসি। একজন আলোচক যখন একটা মাহফিল প্রোগ্রামে যায়, অনেকে চিন্তা করে এত হাদিয়া দিয়েছি ইত্যাদি ইত্যাদি। আপনি যদি চিন্তা করেন একটা প্রোগ্রামে যেতে গেলে মিনিমাম একটা লোকের সর্বনিম্ন কুয়াকাটার মতো জায়গায় যেতে গেলে সাত থেকে আট ঘন্টা সময়ের প্রয়োজন। দুই ঘন্টা সেখানে অবস্থান করে দুই ঘন্টা আলোচনা করলো, তাহলে সময় এসে দাঁড়ায় আপনার বারো থেকে তেরো ঘন্টা। আবার সাত আট ঘন্টা সময় নিয়ে যখন আসতে হয়, পুরা দুইটা দিন সময় পার হয়ে যায়। একটা গাড়ি ভাড়া এমন হয়ে দাঁড়ায় যে একটা গাড়ি ভাড়া সর্বনিম্ন বারো থেকে তেরো হাজার টাকা হয়। তো আমি ঢাকা থেকে মাহফিলে আসছিলাম। আজকের মাহফিলটা ছিল যশোরের অভয়নগর ধুলগ্রাম সম্ভবত। আমাকে বারংবার অনেকবার ফোন করেছে এবং বলছে যে হুজুর আগের বক্তা মিস করছে, গত বছর খুব সমস্যা হয়ে গেছিল, আপনি যেন মিস করেন না। তো আমি একটা কথা বলছিলাম যে ভাই, আমি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কখনো প্রোগ্রাম নিলে আমি সে প্রোগ্রামে পৌঁছাইনি এমন হয়নি, আমি প্রোগ্রামে অবশ্যই অবশ্যই আসছি। তো সেটাও কোনো দুঃখ ছিল না, আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি। আর আমাকে সবাই ভালোবাসবে ব্যাপারটা এমন না। বক্তা যারা, তাদের সকলকে উদ্দেশ্য করে বলছি যে বক্তাদেরকে সবাই ভালোবাসবে ব্যাপারটা এমন নয়, বরঞ্চ বক্তা আপনার ভালোবাসা বা অপ্রিয় হবেন এটাই স্বাভাবিক, কারণ মুখ থেকে অনেক কথা বের হয়, আমি ভালো মন্দ ভিন্ন কথা। তো আজকে আসেন আমাদের হাদিয়ার হালাত একটু আপনাদের সাথে শেয়ার করি। বহুত টাকা দিচ্ছে আলহামদুলিল্লাহ, একটু দেখি। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ তিরিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট যাই হোক, হয়তোবা এখানে পনেরোশো টাকা বা কিছু একটু বেশি হতে পারে, বা ওটাই ধরে নিলাম। পরবর্তীতে এখানেও আলহামদুলিল্লাহ যথেষ্ট টাকা। তো এই টাকার সাথে যদি কম্পেয়ার করি, এখানে হয়তোবা ধারণা করছি হয়তো হাইয়েস্ট আরো তিন হাজার টাকা হয়তো হতে পারে সর্বোচ্চ, তাও হবে কিনা আমি জানি না। তো এই যে পুরোপুরি আর গুণে দেখানো সম্ভব হলো না। তো এই হলো হালাত। একটা গাড়ি ঢাকার থেকে নিয়ে আসতে, আমি কথা বলি না যে ভাই আমাকে দাওয়াত দেন, আমি এমনিতেই সব জায়গায় মাহফিলে আলোচনার শুরুতে একটা কথা বলি যে এলেম আমল কিছুই নাই, কিছুই নাই আমার মধ্যে। আল্লাহ কি জন্য কেন কবুল করছে হয়তো আল্লাহই ভালো জানে, হয়তো মা বাবার দোয়া, মুরব্বীদের দোয়া আছে, তাই শুধু শুধু একটা আলোচকের গাড়ি ভাড়াটা পর্যন্ত উঠবে না। ঢাকার থেকে একটা গাড়ি আসতে কি পরিমাণ টাকা খরচ, কি হালাত কি হয় এটা আপনারা জানেন। তো এই জন্য আমি মেহেরবানি করে আপনাদেরকে অনুরোধ করব যে আলেমদেরকে এইভাবে আমাকে করছেন ঠিক আছে, শুক্রিয়া, তবে এইভাবে কোনো বেইজ্জতি না করার জন্য আপনাদের কাছে অনুরোধ করব। মেহেরবানি করে এভাবে বেইজ্জতি করবেন না। যাক, আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝ দান করুক, হেদায়েত দান করুক, আল্লাহ আমাদেরকেও সঠিক বুঝ দান করুক। অনেক আমি অনেকের সাথে আলোচনা ইতিপূর্বে আগেও এরকম পরিস্থিতির শিকার হয়েছি, অনেকেই হয়েছে, হয়তো বলে না। মাহমুদুল হাসান ভাই, এর আগে জুবায়ের আহমদ তাশরিফ, এর পরে আরো কিছু আলোচকরা এরকম শিকার হয়েছে। তাহলে একটা কথা বলে যে আপনার চুক্তি ভিত্তিক, চুক্তি ভিত্তিক। আমি বিগত দিনে এটা অনেক সময় দেখেছি, কখনো জরুরত বিশেষ এমন করতে হয়েছে, করেছি, তখন এইভাবে আমাকে ধোকায় পড়তে হয়নি। কিন্তু যখনই খেয়াল করছি না, কোনো রকমের কথা না বলে একদম পরিপূর্ণভাবে আল্লাহ আল্লাহদের মাথা হাতে চলে কোনো জবান না খুলে স্বাভাবিকভাবে দাওয়াত প্রচার করব, তখন মানুষ তাদের আসল রূপে ফিরে আসছে, আসল রূপে ফিরে আসছে। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এলেম আমলের মধ্যে বরকত দান করুক, এবং আমাকে অবশ্যই আমাকে অবশ্যই এই বিষয়গুলো কষ্ট না নিয়ে আল্লাহর দ্বীনের জন্য আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ এইভাবে আমাকে তৌফিক দান করুক যে আমি যেন নিজের গাঁটির খরচ দিয়ে দ্বীনের প্রচার করতে পারি। হয়তোবা কতটুকু পারবো আমি জানি না, এতটুকু স্বাবলম্বী আমি না যে আমি আসলে এ করবো। যাক, তারপর আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি এতটুকু স্বাবলম্বী আমাকে বানায় দাও যে কে কি দিল ওটা আমাকে যাতে পিছিয়ে ফিরে তাকাতে না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।